ছোট্ট সোনামণিরা, আজকে শিখব চারটি মজার কবিতা বা ছড়া। প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশি করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। মহাকাব্য। স্বপন বুড়ো। আজ সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে, পড়ি কি ভাই মরি। খোকা বলে চুপ কর সব, কিসের হাতে খড়ি? মহাকাব্য লিখছি বসে, আগে তো শেষ করি। মজার দেশ। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো। রাতে সেথায় বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথায় সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চরে রুই কাতলা, জলের মাঝে চিল। এপার গঙ্গা ওপার গঙ্গা, এপার গঙ্গা ওপার গঙ্গা, মধ্যেখানে চর, তারই মাঝে বসে আছেন শিব সদাগর। শিব গেলেন শ্বশুর বাড়ি, বসতে দিলেন পীড়ে, জলপান করতে দিল শালি ধানের চিড়ে। শালি ধানের চিড়ে চায় রে, বিন্নি ধানের খই, মোটা মোটা সাবরি কলা, কাকমারির দই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।